Good afternoon বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, একটু বেরোবো। কোথায় বেরোচ্ছি সেটা পরে বলছি, চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো রেডি সেডি হয়ে গেছি, বেরোবো। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, আমি আর মা দুজনে যাচ্ছি, ছেলে যাবে বলেছিল, তো এখন বলছে যাবে না। তো চলো, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে একটা জায়গায় যাচ্ছি, পেছনে দেখো মায়ের পুরো বাগান ভর্তি, আর ওই যে গাছগুলো নিয়ে এসেছিলাম ওগুলো লাগিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। তার জন্য দারুণ গাছগুলো দেখো লাগানো হয়েছে, যেগুলো আমি ছত্তিশগড় থেকে নিয়ে এসেছিলাম, তবে কালারগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে। এইটা ওর যে কালারটা ভেবে নিয়ে এসেছিলাম, বাট সে কালারটা নয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বেরিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে বাসে উঠে পড়েছি। তবে হ্যাঁ, অনেক সময় অপেক্ষা করার পর বাস পেলাম। হ্যাঁ, আর 10টা বাস নিল না, কারণ ওই জায়গাটাতে না স্টপেজ হয় না। আবার রিগেলের কাছে এগিয়ে গেলাম, তারপরে অবশেষে বাস পেলাম। তারপরে যেতে যেতে দেখো এখানে ডিমারির ঠিক একটু আগেই হচ্ছে কিসের জন্য একটা অনুষ্ঠান চলছে, তাই জন্য কিন্তু সবাই নাচানাচি করছে। তার জন্য বাস পুরো দাঁড়িয়ে রয়েছি 15 থেকে 20 মিনিট, মানে একভাবেই দাঁড়িয়ে রয়েছি। তারপরে একটু ওই আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি গরুর গাড়ির মতো। তো গরুর গাড়ি এর থেকে জোরেই যায়, যেহেতু ওনারা হেঁটে হেঁটে নাচতে নাচতে যাচ্ছেন, তো সেই জন্য কিন্তু আমাদেরকে গরুর গাড়ির থেকেও আস্তে আস্তে যাচ্ছি। আর মনে হচ্ছে খুব সম্ভব কোনো কীর্তন টীর্তনের জন্যই কিন্তু নারায়ণদাড়িতে, তো সেই জন্য কিন্তু ওনারা মানে কি বলবো রাস্তাতে এইভাবে নেচে নেচে যাচ্ছেন। তো যাই হোক, আমি তো বাসে বসে বসে তোমাদের জন্য একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, আর মিউজিকটা দিতে পারলাম না, জানো তোমরা সবাই প্রবলেম হয় চ্যানেলের জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আমরা বাসে করে কোথায় যাচ্ছি মা আর আমি, সেটা সবথেকে বড় কথা। তো যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু লাইনটা দাদারা ক্লিয়ার করে দিয়েছেন। তো চলো বেরিয়ে যাই, তারপরে তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে।
তো বন্ধুরা চলে এলাম আমরা কিন্তু তমলুক মানিকতলায় নেমে, মানিকতলা থেকে কিন্তু আবার টোটো ধরে চলে এসেছি রাজবাড়ি, তমলুকের রাজবাড়ি। তোমরা কারা কারা তমলুকের রাজবাড়িতে ভিজিট করেছো অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখতেই পাচ্ছ তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা। তো এখানে মেলায় এসেছি, রাজবাড়ির কাছেই এই মেলাটা হয়। তো হঠাৎ করে আমি দেখলাম যে ফোনে যে মেলা শুরু হয়ে গিয়েছে, 24 ডিসেম্বর থেকে কিন্তু 1 জানুয়ারি পর্যন্ত মেলাটা থাকছে। তো তোমরা যারা যারা ভাবছো এখনও মেলায় আসোনি, ভাবছো আসবে কি না, তো চটজলদি চলে এসো। দারুণ দারুণ কিন্তু মেলাটা বসেছে। আর এখানে কি পাবে না, বাদাম ভাজা থেকে শুরু করে জিলেপি, মিঠাই, তার সঙ্গে কিন্তু শীতকালের একদম সুন্দর করে পিঠে বানানো চলছে। গরম গরম পিঠে একদম কিন্তু বানিয়ে দিচ্ছেন, তোমরা শুধু খেয়ে নাও। দারুণ দারুণ কিন্তু পিঠে রয়েছে। হ্যাঁ, যদিও আমি ট্রাই করিনি এখনও, তো যদি করি তো অবশ্যই টেস্ট কেমন সেটা বলবো। আর এখানটা হচ্ছে স্টেজ হয়েছেন, মানে প্রোগ্রাম হবে। আর এখনও যেহেতু সন্ধে হয়নি তো প্রোগ্রাম শুরু হয়নি। আর এখানে হচ্ছে ভেলপুরি রয়েছে, যেটার কিন্তু প্রাইস এখন বাড়িয়ে দিয়েছে। আগে 3টে 10 টাকা ছিল, এখন 5টা 20 টাকা। মানে সব জিনিসের দাম বাড়ার জন্য ওনারাও দাম বাড়িয়েছেন। তারপরে ঢোকার মুখেই একটা কি কাগজ দিয়ে দিল, বলল বাজাজের কি সব বলে দিল, আমি ঠিক খেয়াল করিনি, জাস্ট উনি কাগজটা হাতে ধরিয়েছেন, আমি দিয়ে চলে এসেছি। তারপরে এখানে যেতে যেতে দেখলাম যে মিল্ক কেক, যেটা হচ্ছে আমার খেতে ভালো লাগে না, বাট ওদের, আমার ভাই তুলি এদের বা ওরও সবারই ভালো লাগে, বাট আমার অতটা ভালো লাগে না। তো এটা মা জিজ্ঞাসা করলো কি, তো সেটাই মাকে যে বললাম যে এটা মিল্ক কেক খেতে ভালো লাগে ওরা বলে। তারপরে চলে এলাম কিন্তু আমাদের সেই তমলুকের ঐতিহ্যপূর্ণ মানে কি বলবো রাজবাড়ি, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি। আমি কিন্তু তমলুকে আমার পাশে বাড়ি হয়ে আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও এই রাজবাড়ি দেখার সৌভাগ্য আজকে আমার হয়নি। তো আজকে হঠাৎ করে এলাম। তো এর আগেও মেলায় এসেছি, তো এদিকটায় আর আসা হয়নি। তো যাই হোক, ভেতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, গেট বন্ধ হয়ে গিয়েছে, আমি তাই কিন্তু তোমাদেরকে মানে ভেতর দিয়ে মানে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি জুম করে। তো যদিও রাজবাড়ির কিছুই নেই, কয়েকটা ইট রয়েছে, তো তবুও অনেকেই আসেন এখানে, যেহেতু আমাদের মানে কি বলবো, আমাদের এটা হচ্ছে একটা সম্পদ। তো এখানে দেখতে সবাই আসেন, অনেকেই আসেন। হ্যাঁ, তো পাশে পাশেই কাউকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে সকাল 7টার সময় গেট খুলে দেয়, বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। 7টা 8টার সময় খুলে দেয়, বিকেল 4টা পর্যন্ত খোলা থাকে। তো যাই হোক, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, ভালো লাগবে। তারপরে কিন্তু একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, যেটা আমি কোনো দিনও কিন্তু দেখিনি। তো এই যে দেখতে একটা পিস্তল, এর মধ্যে দেশলাই খাঁচি ঢুকিয়ে এটা কিন্তু মানে কি বলবো বন্দুকে তীরের কাজ করবে, বন্দুকে গুলির কাজ করবে। তো কিভাবে সেটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কি কেউ এই বন্দুকটা দেখেছো এর আগে? যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা দেখোনি কিনবে ভাবছো তো চলে যাও। আমি দেখলাম এই মেলাতেই ফার্স্ট টাইম আমার চোখে পড়লো। তো তোমরা যদি কিনবে কেউ ভাবছো তো অবশ্যই চলে যাও। দেখো কত সুন্দর করে কিন্তু ফেটে গেল, মানে যেটা দেশলাইয়ের মুখে বারুদরা থাকে সেই বারুদরাই কিন্তু ফেটে গেল। তো একটু বড় হলে বাচ্চাদেরকে দেওয়াটা ঠিক আছে, কিন্তু ছোটো ছোটো বাচ্চাদেরকে একেবারেই দেওয়া উচিত নয়। তো কারণ বাচ্চারা অতটা বুঝতে পারবে না, তো সেই জন্য আমি কিন্তু নিলাম না। আমি নেবো বলেছিলাম, তো মা বলল যে না, ওখানে দেশলাই বারুদ থাকে, কোথায় কোনো কারণে হাতে লাগবে বা কোনো জামা কাপড়ে আগুন ধরে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য আর নিলাম না। আর বন্দুকটার দামও বলেছিল 70 টাকা। তো যাই হোক, হয়তো উনি কমালেন, হয়তো 60 টাকা 50 টাকায় দিয়ে দিত, কিন্তু ওই যে আগুনের ভয়ে আর নিলাম না। তো তারপরে আমরা এদিকে চলে এলাম কিছু হাতের কাজের জিনিস দেখতে। তো কিছু তো দেখলাম, তার সঙ্গে এখানে হচ্ছে বিক্রি হচ্ছিলো বড়ি। তো বড়ি হচ্ছে এটাতে মানে তিলের বড়ি আর পোস্তুর বড়ি। তিলের বড়ি 5 পিস রয়েছে 40 টাকা, পোস্তুর বড়ি 4 পিস রয়েছে 40 টাকা, আর সুজির বড়ি 10 পিস রয়েছে 40 টাকা। মানে ওনারা প্রাইসটা ঠিক রেখেছেন, কোয়ান্টিটিটা কমিয়ে বাড়িয়ে রেখেছেন, যেহেতু পোস্তুর দাম বেশি, তিলের দাম কম, আবার সুজির দাম আরও কম, এইভাবে ওনারা করেছেন। যাই হোক, আর হচ্ছে 40 টাকা বড় বড়িও রেখেছেন। তো এরপরে কিন্তু এদিকে দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এখানে আয়ুষের মানে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজগুলো এখানে দিয়েছেন। তারপরে চলে গেলাম 6 টাকার দোকানে, যেখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই মেলাটিতে কিন্তু প্রচণ্ড ভিড়ও রয়েছে, কারণ এই শীতকালীন মেলার প্রথম মেলা আমি দেখলাম। তো মোটামুটি কিন্তু তমলুকের বুকে এই মেলাটা হয়তো হয়েছে, তো সেই জন্য কিন্তু ভিড় ভালো পরিমাণে রয়েছে। আর আজকে যেহেতু রবিবার, সেই জন্য কিন্তু ভিড়টা আরও বেশি রয়েছে। যাই হোক, এখন তো ভিড় কম, এরপরে সন্ধেবেলা আরও ভিড় বাড়বে। আর এখানে দেখো এই ফুলগুলো কি ভালো লাগছে দেখতে। তো মানে বাড়ি ঘরদোর সাজানোর জন্য এখন দারুণ দারুণ, সত্যি বলছি, মানে আর্টিফিশিয়ালের ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল। আর এই ফুলটা তো আরও ভালো লাগছে, সেই জন্য আমি অনেকটা দূর থেকে অন্য দোকান থেকে জুম করে দেখলাম। তারপরে কাছে এসে জিজ্ঞাসা করলাম, এই ফুলের পুরো গোচ্ছাটার দাম বলল 370 টাকা। যাই হোক, আর এই একটা স্টিলের জিনিস দেখলাম, তো এটা কী জিনিস কী কাজে লাগে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই লোহার দোকানে কিছু ইউনিক ইউনিক জিনিস দেখতে পেলাম। একটা প্রথম কোদাল দেখালাম, তারপরে এখানে দেখছি সিল। তো এই ছোট্ট শিলটা, কিউটসা সিল, কি দারুণ লাগছে দেখতে। তো মাকে বলছিলাম নেওয়ার জন্য, কারণ মায়ের ওই পুজোর জন্য, পুজোর কিছু বাটা টাটার জন্য, চাল বাটা বা আরও অন্যান্য কিছু বাটার জন্য। তো ওটা হচ্ছে 220 টাকা বলেছিলেন। আর এই যে বড় এইটা হচ্ছে বলেছেন যে 250 টাকা বলেছেন। আর নোড়াটার দাম 80 টাকা। আর এই যে কোদালটা ওটা 150 টাকা বলেছিলেন। তো দাম টাম কমিয়ে কত নিয়েছি বাড়ি গিয়ে শেয়ার করবো, আর কোনটা নিয়েছি ছোটো না বড়। তারপরে এখানে দেখো ছেলেদের হচ্ছে গেঞ্জি রয়েছিল, এগুলো হচ্ছে 200 টাকা করে। এর কোয়ালিটিটা একটু খারাপ ছিল, মানে শীতের জন্য নয়। আর এদিকে কিন্তু কোয়ালিটিগুলো ভালোই ছিল। হাফ রয়েছে, ফুল রয়েছে, হাফ 250 টাকা, ফুল হচ্ছে 300 টাকা। তারপরে এখানে কিন্তু স্কার্ফ রয়েছে 130 টাকা করে, স্টোল রয়েছে, বিভিন্ন রকম কিন্তু শীতের জিনিস যেগুলো আমরা কেটিপিপির মেলায় দেখতে পাই। তো খুব সুন্দর সুন্দর জিনিস। আর এই লাল চাদরটা 500 টাকা বলেছিল। আর কি সুন্দর সুন্দর জুতো দেখতে পাচ্ছ। তো তোমরা কিন্তু যারা ভাবছো যাবে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারো, দারুণ দারুণ জিনিস রয়েছে, আর অনেকটা কম প্রাইজেই রয়েছে। যাই হোক, আমি পুরো মেলা ঘুরে দেখছি, আর কি নেব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই একটা দোকানে এলাম, একটা এখানে ইউনিক ইউনিক কিছু জিনিস দেখতে পাচ্ছি, তো সেই জন্য ঢুকে পড়লাম। আর এইদিকে স্টিল বাসনের দোকান দেখো, প্রত্যেকটা জিনিসই কিন্তু পছন্দ হচ্ছে, কিন্তু এত জিনিসপত্র নিয়ে কি করব, তো সেই জন্য আর কিনলাম না। তো কী কী তবে নিয়েছি কিছু না কিছু। আর এইটা দেখো, এটা হচ্ছে দেখো, এগুলো হচ্ছে মানে কি বলবো, কি তোলার জন্য আমি জানি না, তো মা একটা নিয়েছে গাছে সার দেওয়ার জন্য। তো এরকম একটা বড় নিয়ে এসেছিলাম মল থেকে, সেটাতে মা গাছে মাটি দেয়। আর এটাতে বললাম নিয়ে নাও, হাতে করে আর সার না দিয়ে এটা হচ্ছে গাছে সার টার দেওয়ার জন্য। বেশ অল্প ছোট্টর মধ্যে 20 টাকা করে দাম। আর এই ব্রাশগুলো বেসিন ঘষার জন্য কিন্তু খুব সুন্দর, একদম সুন্দর ছোট্ট ছোট্ট ব্রাশ, এগুলো 20 টাকা করে। আর এদিকেও দেখো অনেক কিছু জিনিসপত্র রয়েছে, বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম দাম রয়েছে। তো ভালো লাগলো, কিছু ইউনিক ইউনিক জিনিস দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মা তো এখান থেকে ওটা নিয়েছে, একটা দড়ি নিয়েছে। তারপরে দেখো ডাল কাঁটাগুলো পুরো স্টিলের, আগে আমরা কাঠের ব্যবহার করতাম। আর এই যে গ্যাসে মানে হাওয়া যাতে না লাগে বা বড় বড় কিছু হাঁড়ি কড়া বসানোর জন্য এই যে জিনিসটা, তো 140 টাকা করে বলছিলেন, মোটামুটি কিন্তু কম দামই বলেছেন। তো 120 টাকা করে আমি হচ্ছে কোলাঘাট থেকে নিয়ে এসেছিলাম, আর 140 বলেছেন, হয়তো 130 করেই নিত। তো দামটা ঠিকঠাক রয়েছে। তারপরে যে স্টিলের হচ্ছে আটা চালুনি, এগুলোই মা দেখছিল। তারপরে কিন্তু এখানে দেখো 180 টাকা করে প্যান্ট, মানে যারা ভাবছো টিনেজাররা যাবে বা যারা মানে স্মল সাইজ, মানে XXL পর্যন্ত কিন্তু এখানে সাইজ অ্যাভেলেবল রয়েছে। তারপরে দেখো এখন হচ্ছে গোপাল ঠাকুর রাখার জন্য কিন্তু দারুণ দারুণ জিনিস বিক্রি হচ্ছে। আর এই যে বালিশের ওয়ার 120 টাকা, যেটা আমরা নন্দকুমারের মেলাতেও কিনেছিলাম, তো সেগুলো এখানেও দেখতে পেলাম। আর এদিকে দেখো যা সন্ধে হয়ে গিয়েছে, এখন কিন্তু দোলনা চালু হয়ে গিয়েছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর আচার পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের আচার রয়েছে। তারপরে একটু ক্লিপের দোকানে গেলাম, তারপরে চলে গেলাম একটা পর্দার দোকানে। পর্দার কালেকশানগুলো কি দারুণ লাগছে, এত সুন্দর সুন্দর কালেকশান না, মানে এত ভালো লাগছে। তো যাই হোক, এই যে পেছনের ওই কালারগুলো, ওইগুলো আমার খুব পছন্দ হচ্ছিল। তারপরে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম। তো ইউনিক জিনিসটা কি তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কি? তো এখানে কিন্তু অনেকগুলো আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছেন। এগুলো হচ্ছে কমফোর্টার, জানি অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো এগুলো হচ্ছে কমফোর্টার, যেগুলো মানে দেখতে পাতলা বাট কিন্তু গরম ধরে খুব। তো এখান থেকে আমি কিন্তু নিয়ে নিয়েছি। কত করে দাম কি বৃত্তান্ত সেটা তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়ে শেয়ার করবো। তবে এটুকু বলছি, এটা বলেছিল 1150 টাকা, আর একটা বলেছিল 850 টাকা। এগুলো হচ্ছে 850 টাকা বলেছিল, আর একটা ব্র্যান্ডেড রয়েছে সেটা 1150 টাকা বলেছিল। তো আমি অনেকটা কম দামে কমিয়ে নিয়েছি। তো কোনটা নিয়েছি, কতগুলো নিয়েছি সেটা কিন্তু, আর কার জন্য কার জন্য নিয়েছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর এই ভাইয়ের দোকান তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো, ভিজিট করতে পারো। আর দামটা আমি তোমাদেরকে বলে দেবো, তো ভিডিও শেষটা পর্যন্ত দেখো, আমি দামটা তোমাদেরকে বলে দেবো। আর এই ভাইরাও কিন্তু কেটিপিপি মেলাতেও কিন্তু বসবেন। আর হ্যাঁ, কেটিপিপির মেলাটাও তোমাদেরকে জানিয়ে রাখি, 5 তারিখ থেকে শুরু হচ্ছে, জানুয়ারির 5 তারিখ থেকে 12 তারিখ। তোমরা কিন্তু অবশ্যই কেটিপিপির মেলাতেও এসো, তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা মানিকতলা চলে এসেছি, বাসে উঠবো এখন, বাস আসেনি। আর এই যে আমাদের কেনাকাটা, কি কি কিনেছি বাড়ি গিয়ে শেয়ার করবো। ওই যে এখন দোকানে পান খাচ্ছে, আমার মাথাটা টোটো দিয়ে নামতে গিয়ে এমন লাগলো ওইখানটায়। একটা বাস দাঁড়িয়েছিল, তাড়াহুড়ো করে নামতে গেছি, তো বাসটা হচ্ছে যা ভিড়, তারপরে ও দাঁড়াবেও না, আমরা যেখানে নামবো সেখানে দাঁড়াবেও না, ওই জন্য আর উঠলাম না। চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আর কি কি নিয়েছি বাড়ি গিয়ে শেয়ার করবো। আর একদম নতুন কিছু জিনিস কিনেছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এইটা নিয়েছি। এগুলো হচ্ছে দামি কোয়ালিটির, এগুলো নিয়েছি কিন্তু 600 টাকা করে। তো দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু দারুণ জিনিসটা, একদম মানে খুবই নরম। আর যেটা বললাম আরেকটু হচ্ছে মানে আরেকটা যেটা একটু কমা কোয়ালিটি সেটা নিয়েছি কিন্তু 500 টাকা। তো এই 100 টাকার ডিফারেন্স, তবে ওনারা অনেকটা ডিফারেন্সে বলেছিল, অনেকটা দাম কমিয়ে এইভাবে নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই যদি চাও, কেউ যাও দাদার ওই দোকানে ভিজিট করতে পারো। আর দামটা তো তোমাদেরকে আমি বলেই দিলাম। এটা দেখো দুটো দুরকম প্রিন্ট নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর তিনটে নিয়েছি, তিনটে তিনজনের, মানে আমার একটা, ভাইয়ের একটা আর মায়েদের একটা, তিনজনের তিনটে। আর যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড, এই যে লোগোটা এটা দেখতে পাবে স্টিকার, আর সঙ্গে কিন্তু একটা আড়াআড়ি একটা হচ্ছে কাপড় কিছু একটা ওদের কোম্পানির ব্র্যান্ড দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে মানে একটু কম দামিটা, এটা 500 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে কিন্তু এতে কোনো ব্র্যান্ড থাকবে না, কোনো স্টিকারও থাকবে না। তো এটা হচ্ছে আমি নিজে দেখেই নিয়েছি, কারণ আমার এর প্রিন্টটা খুব ভালো লেগেছিলো। আর যে দুটো দামি ছিল, দামির মধ্যে না আর একটা একই কালার রয়েছিল, অতটা পছন্দ হচ্ছিলো না, তাই আর সাদা সাদা ছিল, সেই জন্য আমি নিলাম না। যাই হোক, এবার নিয়েছি মা সিল, এই যে সিলটা নিয়েছি, এই বড় সিলটাই নিয়েছে মা, কারণ মা বলল যে মায়ের এটা হচ্ছে মশলা করার জন্য ভালো হবে। তো শিলটা সত্যি বলছি দেখতে দারুণ লাগছে। আর তার সঙ্গে এই যে নোড়া, মা তো পুরো কীভাবে বাটবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিল, আর মাও ট্রাই করে নিল কীভাবে কি বাটবে। তো সত্যি ভালোও লাগছে দেখতে, আর ছোটো ছোটো জিনিস তো দেখতে বেশি ভালো লাগে ছোটো ছোটো জিনিসগুলো। তো চলো আর বকবক করে টাইম নষ্ট করবো না, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো কী কী নিয়ে এসেছি শেয়ার করেছি। তো আজকে যে মেলা থেকে মানে বেশি কিছু কিনিনি, কিন্তু যে কটা কিনেছি একদম কিন্তু ইউনিক ইউনিক জিনিস কিনেছি, কারণ এগুলো হচ্ছে এর আগে কোনোদিনও কিনিনি। তো সিলটা সত্যি এত সুন্দর লেগেছে না, এখন তো আমরা সিলে বাটি না, মায়ের একটু সিলে মশলা বাটলে বেশ তার মানে ভালো লাগে। কী হয়, এই যে জিরে সর্ষে, বিশেষ করে সর্ষে গরম হয়ে গেলেই তেতো হয়ে যায়, আর মিক্সিতে বাটতে তো গরম হবেই, তো ওইগুলো মা বাটার জন্য ওই সিলটা নিয়েছে। তো প্রথম আমি দেখেছিলাম সেই ছোটোটা, প্রথম যেটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, ওই ছোটোটা হচ্ছে বেশি ভালো লেগেছিলো আমার। আমি বলি এটা হচ্ছে পুজোর জন্য, ছোটো সিল হলো নিত। তারপর ছোটোটা হচ্ছে মা নিল না, বলছে থাক ঠাকুরের কাজ তো আর বছরে দুবার একবার হয়, আর এটা হলে মশলা টশলা বাটতে পারবে কারেন্ট চলে গেলে। তো যাই হোক, এই জন্য মা বড় শিলটাই নিয়েছে। শিলটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে, দেখতে দারুণ লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো আর বেশি দামও নেয়নি, শিল আর নড়াই মিলে 250 টাকা নিয়েছে, আর কোদালটা 120 টাকা। আর কমফোর্টারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এই যেটা নিয়েছি, তিনটে নিয়ে এসেছিলাম, এইটা আমি নিয়েছি। আমার এই প্রিন্টে বেশি ভালো লাগছে, এই প্রিন্টটা মায়েরও ভালো লাগছে। তারপরে এটা আমি নিয়েছি, কিন্তু এটার ওই কোয়ালিটিটা, ওটা খুব একটু নরম, এটা একটু খসখসে টাইপের। আর ওই দুটো এত সাদা, তো কি বলবো, আমার ছেলে যা দুষ্টু, কোথায় পায়ে নোংরা নিয়ে উঠে পড়বে, পুরো দাগ হয়ে যাবে, মার খাবে, ওই জন্য আমি নিলাম নি। মা বলে তাহলে বাদ দে তুই ভাইটা নে। এটা একটু একটু হালকা, মানে কি দুটো জিনিসের যেমন দামের ডিফারেন্স রয়েছে, সেরকম কিন্তু কোয়ালিটিরও ডিফারেন্স রয়েছে। ওটা একদম সফট যেন তুলোর মতো নরম, আর এটা একটু খসখসা টাইপের, পিওর কটন আর কটন যেমন হয় সেরকমই। এটা হচ্ছে বেশ একটু একটু খসখসা, বাট বোঝা যাবে না অতটা যে গায়ে দিলে ক্যারক্যার করবে সেসব নয়, একটু ডিফারেন্স রয়েছে। আর মানে কি বলবো, যাই হোক সেই জন্য এটা দামটাও কম নিয়েছে। যাই হোক চলো আর কি, এইসব কেনাকাটা করেছে, আর সেরকম কিছু কেনাকাটা হয়নি। মা একটু শেষে ওই মিঠাই নিয়েছিল, যেগুলো হচ্ছে হালকা খুব মিঠাই, ছোট্ট ছোট্ট এরকম পাওয়া যায়, ভিডিও করার হয়নি। আর মালপোয়া নিয়েছিল, আর কিছু নেয়নি। আর দুটো আমি পপকর্ন নিয়েছিলাম। এই যা কেনাকাটা, সেরকম কেনাকাটা হয়নি, কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে, কারণ বাস পাবো না। আর ওদিকে সত্যি কথা বলতে বাস না পাওয়া যায় না, তাই হচ্ছে কত সময় ধরে বাসের জন্য দাঁড়িয়ে বাস পেলাম। আর কি বাসে ভিড়, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, এখন তো বাজে 9:45, বাড়ি অনেক আগেই চলে এসেছি। এসে সব জিনিসপত্র গুছালাম। আর কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে একটা দারুণ ব্লগ পাবে তোমরা। তো কালকে আবার ট্রেনে করে অনেক দূর যাব, কোথায় যাব, কে যাবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, মানে কালকের ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে ট্রেন জার্নি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.